যে রাজ্য একসময় সারা ভারতকে চালাতো, আজ নিজেই হাঁপিয়ে উঠেছে। যেখান থেকে ইংরেজরা পুরো ভারত চালাতো, যেখান থেকে নেতাজি জ্বালিয়ে দিয়েছিলেন বিপ্লবের আগুন, আজ সেই পশ্চিমবঙ্গে লাখো তরুণ চাকরির খোঁজে ঘর ছাড়ে। এক সময় ভারতকে পথ দেখানো রাজ্য আজ কেন নিজেই দিকভ্রান্ত? এই তো সেই বাংলা, যেখানে প্রথম ট্রেন চলল, যেখানে প্রথম বিদ্যুৎ জ্বলে উঠল, যেখানে জন্ম নিল রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, নেতাজি, বিবেকানন্দের মতন মহান মহান মানুষ। কলকাতা এক সময় ছিল গোটা ব্রিটিশ ভারতের রাজধানী। এখানে ছিল এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয়, প্রথম হাইকোর্ট, প্রথম ইন্ডাস্ট্রিয়াল হাব। এখানে জন্ম হয়েছিল বিপ্লবের, সশস্ত্র চিন্তার, সাহসের। এটাই ছিল সোনার বাংলা। কিন্তু সেই স্বর্ণযুগ থেমে গেল উনিশশো ষাট থেকে উনিশশো সত্তর সালে। পশ্চিমবঙ্গ জড়িয়ে পড়ল লাগাতার ধর্মঘট, বামচরমপন্থা ও নকশাল আন্দোলনে। টাটা গোষ্ঠী হাল ছাড়ে, বিড়লা চলে যায় বোম্বে। বড় বড় ইন্ডাস্ট্রি উঠিয়ে নেয় অফিস। পশ্চিমবঙ্গ থেকে লগ্নি চলে গেল, আর তার বদলে ঢুকে পড়ল দলতন্ত্র, সংঘর্ষ আর স্লোগান। উন্নয়ন শব্দটা যেন হয়ে গেল কাগজের বুলি, আর রাজনীতি ঢুকে গেল ক্লাসরুমে, চাকরিতে, এমনকি হাসপাতালেও। বাম আমলে বলা হলো শ্রমিকের অধিকার, আর তৃণমূল আমলে বলা হলো মামাটি মানুষ। কিন্তু বাস্তবে উন্নয়ন গেল রাজনীতির লেজ ধরে, আর মানুষ সে চলল মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোরের দিকে, চাকরির জন্য, জীবনের জন্য, ভবিষ্যতের জন্য।
তারপর পশ্চিমবঙ্গে শুরু হলো মেধা রপ্তানি, বেকার আমদানি। আজ বাংলার ছেলেরা আইআইটি টপ করছে, ইউপিএসসি কাঁপাচ্ছে, নাসা, ইসরোতে বসে পৃথিবী নাড়াচ্ছে। কিন্তু ওরা কারা জানো? ওরা সেই বাঙালি, যারা নিজের রাজ্যে সুযোগ না পেয়ে প্রবাসী হয়ে গেছে। বাংলায় আজ এক কোটির বেশি বেকার, কিন্তু প্রতিভার কোনো অভাব নেই। ঘাটতি আছে নেতৃত্ব, পরিবেশ আর সাহসের। পশ্চিমবঙ্গে শিল্প মানেই ভয়। বিনিয়োগ করতে এলেই কাটমানি, জমি নিতে গেলে রাজনৈতিক ঝড়, ছোট ব্যবসা করতে গেলেও লাগে দাদার অনুমতি। এখানে ব্যবসার চেয়ে পার্টির অনুমোদন অনেক বড়। এবং কেন্দ্র রাজ্য ঠেলাঠেলি। বড় প্রকল্প এলে রাজ্য রাজি নয়, রাজ্য চাইলেও কেন্দ্র দেয় না বাজেট। আর এই সংঘাতে মারা পড়ে সাধারণ মানুষ। রাজনীতি চালাচ্ছে দেশ, মানুষ নয়। পশ্চিমবঙ্গের আজকের সত্যি ঘটনা। প্রতি বছর লাখ লাখ শিক্ষার্থী পাশ করে চাকরিহীন থেকে যায়। হাজার হাজার পরিবার মুম্বাই, গুজরাট, কেরালায় রোজগারের জন্য যায়। গ্রামে গ্রামে স্কুল আছে, কিন্তু চাকরি নেই। বিজনেস করতে গেলেও লাগে ভয়, সিন্ডিকেট, দাদাগিরি আর কেসের ঝামেলা তো আছেই। তবে আশা এখনও আছে। বাংলার ছেলেমেয়েরা এখন ইউটিউব, স্টার্ট আপ, টেকনোলজি, গবেষণায় দুর্দান্ত করছে। শুধু দরকার একটা নেতৃত্বহীন, নিরপেক্ষ, উন্নয়ন ভিত্তিক পরিবেশ। দরকার সাহসী নতুন প্রজন্ম, যারা কোনো দল না দেখে কাজ করে। এক সময় এই বাংলা স্বাধীনতা রক্ত দিয়েছিল, আজকের বাংলা উন্নয়নের জন্য শুধু কাঁদছে। কিন্তু কাঁদলেই চলবে না, ঘুম ভাঙাতে হবে। কারণ এই রাজ্য জেগে উঠলে এখনও গোটা দেশ জেগে উঠতে পারে। তো এতটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।